আজকে আমরা আমাদের সরিষার জমিতে আমরা কচু চারা লাগিয়ে দিব। এই জমিটা রেডি করা হয়ে গেছে। এটাতে আমরা দুই তিনটা চাই দিয়ে তারপরে মই দিয়ে রেডি করে রেখেছি। এটাতে আমরা কচু চারা লাগাবো। আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আমরা আগে একটা জমিতে কচু লাগিয়েছিলাম, ওই জমিটার ভিডিও দেখিয়েছিলাম, আগাছা পরিষ্কার এবং কচু চারা লাগিয়েছিলাম, ওইটার ভিডিও দিয়েছিলাম। মাশাআল্লাহ ওইটার কচু অনেক ভালো হয়েছে, লতিও মাশাআল্লাহ অনেক বিক্রি করেছি। এখন ওইটা তো অনেক আগাছা হয়ে গেছে, ওই আগাছাগুলো পরিষ্কার করা হবে এবং আমাদের ওখান থেকে কিছু কচু চারাও আনতে হবে। এই একটা সরিষার জমিতে বলেছিলাম কচু চারা লাগাবো এবং ওই জমিটাতে আমরা কচু চারাগুলো লাগিয়েছি। মাশাআল্লাহ ওইটাতে আমরা লাগিয়ে দিব। যেটাতে কচু চারা লাগিয়েছি ওইটা থেকে আমরা কচু চারাগুলা কচু ওখান থেকে কচুর চারা অনেক হয়েছে, ওই কচু চারাগুলো আমরা তোলার চেষ্টা করছি। মাশাআল্লাহ ওখান থেকে আমরা প্রায় অনেক অনেকগুলা কচু চারা তুলে নিয়ে এসেছি। ওখানে আমরা দুইটা জমিতে ধান এবং সরিষা করেছিলাম। ওই দুইটা জমি থেকে আমরা আমরা একটা জমিতে আমরা কচু লাগাবো, আর একটা জমিতে কচু লাগাবো না। ওইটা একটু উঁচু, ওই জমিটাতে পানি দিতে একটু কষ্ট হবে এবং পানিরও খুব সংকট, পানিও ওখানে দেওয়া যায় না। এই জন্য আমরা একটা জমিতেই কচু লাগাবো। মাশাআল্লাহ আমরা কচু চারাগুলো তুলেছি, কচু চারাগুলো একটু বড় বড় হয়েছে। এই কচু চারাগুলো আমরা তুলে তারপরে তুলে তারপরে এনেছি। এই এই জমি থেকে আমরা আগেও কয়েকটা ভিডিওতে বলেছি এটাতে আমরা কচু চাষ করব। এর জন্য এটাতে আমরা ধানের পরে সরিষা ফেলেছিলাম। এই সরিষার পরে আমরা এখানে কচুই লাগাবো। এখানে আমরা আবার কিছু পানি কচু, যেটা কাঠ কচু বলা হয় আমাদের এখানে, ওই কাঠ কচুগুলো লাগাবো। এই জন্য আমরা কিছু জায়গা খালি রেখেছি, ওই খালি খালি জায়গাটাতেই আমরা কাঠকচু লাগাবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটাতে কচু চারাগুলো অনেক ভালো হয়েছে এবং এটাতে এখন এখন লতি নেই। এটাতে আগাছা, এই আগাছাগুলো পরিষ্কার করে তারপরে আবার সার দিলেই মাশাআল্লাহ লতি বেরিয়ে যাবে। এর জন্য আমরা কচু চারাগুলো তুলে তারপরে এখানে নতুন একটা একটা জিনিস দেখার চেষ্টা করব গাছগুলো মারার জন্য। ওইটা দিয়ে যদি হয় অবশ্যই আপনাদেরকে ওই ভিডিওটা দেখাবো। আসলে এই দেখতে পাচ্ছেন আমরা আমাদের ব্যান দিয়ে কচু চারাগুলো ওই জমি থেকে তুলে তারপরে আমাদের বাড়িতে নিয়ে আসছি। বাড়িতে নিয়ে আসার পরে এগুলানকে উপরের পাতাগুলো সবগুলানের কাটা হয় নাই, ওই পাতাগুলা কেটে তারপরে আমরা জমিতে লাগানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন আমরা এই জমিটাতে মাইটা সার এবং লাল সার আর কিছু জিপসাম ছিল আমাদের আমাদের কিছু জিপসাম ছিল, ওই সারগুলা আমরাও দিয়ে দিয়েছি, হাফ কিলোর মতন হবে এর জন্য দিয়ে দিয়েছি এবং কিছু ইউরিয়া সার একসাথেই দিয়ে দিয়েছি। আসলে এটা ভালো করে ছিটিয়ে তারপরে এই জমিটাতে আমরা কচু চারাগুলো লাগানোর চেষ্টা করব। এই সার ছিটানোর একদিন পরে আমরা কচু চারা লাগানোর চেষ্টা করেছি। আমাদের কাজের প্রচুর পরিমাণ চাপ এখন, এর জন্য সময় মতন সব কিছু করতে পারছি না।
তারপরও মাশাআল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এটাতে আমরা কচু চারাগুলা লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের কচু চারাগুলা বাড়ি থেকে ব্যান দিয়ে এনে পাতাগুলা কেটে তারপরে বাড়ি থেকে এনে এই জমিটাতে পুরোটাতে ছিটিয়ে দিয়েছি। এটাতে ছিটিয়ে তারপরে আমরা সুতার মাধ্যমে সোজা করে লাগিয়ে দিব, যাতে যাতে আমাদের কেলগুলা সোজা থাকে এবং লতি তুলতে সুবিধা হয় কেলগুলা সোজা থাকলে। মাশাআল্লাহ আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এই জমিটাতে কচু চারা লাগানো হচ্ছে। এরকমভাবে পুরো জমিটাতেই লাগানো হবে। তো মাইজ দিয়ে আমরা মাছ দিয়ে জমির মাইজ দিয়ে কিছু তিনটা কেল বাত রেখেছি, ওইখানে আমরা কাঠ কচু বা পানি কচু যেটা ওই কচুটা লাগানোর চেষ্টা করব। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এরকমভাবে আমরা পুরো জমিটাতে কচু লাগিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।